Hello guys, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এখন বাজে হচ্ছে সাড়ে বারোটা, ঠিক আছে? তো আমি ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। তো আমার স্নান করা হয়ে গেছে কমপ্লিট, সব কাজও প্রায় হয়ে গেছে। এবার করব মানে পুজো দেব। পুজো করার পর মানু বাইরে খেলা করছে, ওকে স্নান করাবো, ওকে খাওয়াবো, তারপর ও একটু ঘুমাবে, তারপর ও যাবে টিউশন করতে, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। সো গাইস দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট। সো গাইস দেখো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমার ঘরটা খুব ছোট, সেজন্য আমার ঠাকুরটাও এক ধারে আমি রেখে দিয়েছি, কিছু করার নেই আমার। যখন আমার ঘর হবে তখন আমি আমার ঠাকুরকে খুব ভালো জায়গায় রাখবো, সেই চিন্তায় আছে আমার। গাইস পুজো তো দেওয়া কমপ্লিট হয়ে গেল, মানুকে স্নান করিয়ে দিয়েছি, ও বসে আছে রোদ্দুরে। তো ওকে এবার নিয়ে ঘরে আসবো। তো চলো দেখাই কোথায় বসে আছে। গাইস তো দেখো মানি কোথায় বসে আছে, চলো নিয়ে যাই। মানু কি করছো?
খেলা করছি।
চলো বাড়ি যাই, খুব রোদ্দুর।
ঠিক আছে, চলো।
সো গাইস দেখো আমাদের জামা কাপড় রোদ্দুরে দেওয়া আছে। আর এইটা হচ্ছে আমাদের কল, এই কলে আমাদের সবার, ঠিক আছে? এখানে আমরা সবাই কাজ করি, কলের যার যা কাজ। চলো বাড়ি যাই।
আর আমি স্কুলে যাই।
গাইস মানু চলে এসছে ঘরে। তো এই দেখো এটা মানুর একটা ফ্রেন্ড হয়, ও এসছে আমাদের ঘরে।
ইয়ে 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 ইয়ে।
আর মানু চালিয়েছে টিভি, এই যে।
ও মা, একটু আসো।
গাইস তো দেখো মানু আর অপূর্ব, মানে ওই বাচ্চাটার নাম হচ্ছে অপূর্ব, তো ওরা দুজন করছে ড্রয়িং।
তুই এইটা এইখানটায় কর, আমি এইখানটা করি।
তো চলো দেখাই কি ড্রয়িং করেছে।
তুই এখানটায় কর সুন্দর করে। দেখ আগে এরকম কর।
তো আমি আরো কাছ থেকে দেখাচ্ছি তোমাদের যে ওরা দুজন কি ড্রয়িং করছে, ঠিক আছে?
ওর জন্য আমি করে দিয়েছি।
তো চলো দেখ কি ড্রয়িং হচ্ছে।
হ্যাঁ মাছ, তুমি একদিন ওই মাছটা এঁকেছিলে।
মাছ আঁকছো?
হ্যাঁ
অপূর্ব কি আঁকছো?
মাছ, সেই মাছটা আমরা একদিনে কিনেছিলাম, ওই মাছ। আর আদিকা একটু বড় ওই মাছ খাচ্ছিল, ওই মাছ। হুম,
ঠিক আছে আঁকো ভালো।
সুন্দর।
তো দেখো আমরা ভাত বেড়ে নিয়েছি, তো এবার আমি আর মানু খেয়ে নেবো, কারণ এখন প্রায় দুটো বাজে। তো চলো খেয়ে নিই। তো দেখো আজকে আমি কী কী রান্না করেছি, তো চলো দেখো। মানু বসে পড়েছে ভাত খেতে। তো এই দেখো, এই হচ্ছে মানুর ভাত, এটা হচ্ছে আমার ভাত।
আমার ভাতে লাইট জ্বলছিল কি করে?
আজকে রান্না হয়েছে ডাল, আর হয়েছে এটা হচ্ছে ধনেপাতার চাটনি, আর এটা হচ্ছে মানুর জন্য একটা ডিমের পোচ, আর এটা হচ্ছে শসা, আর এদিকে আছে এটা মাছের ঝাল, আর এটা হচ্ছে উচ্ছে আলু মাছ দিয়ে তরকারি। তো চলো ভাত বেড়ে নেওয়া হয়ে গেছে, তোমাদের দেখালাম যে আজকে আমি কী কী রান্না করেছি। তো এই যে মানু, তো আমি আর মানু খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে মানু পড়তে যাবে সাড়ে তিনটের সময়, দেখতে থাকো। সো গাইস আমাদের খাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট। তো আমি আর মানু এবার একটু শুয়ে পড়বো, ঠিক আছে? তারপরে মানু একটু পরে উঠে পড়তে যাবে। টাটা।
টাটা।
সো গাইস চলো মানুকে পড়তে দিয়ে আসি, সাড়ে তিনটে বাজে। দেখো মানু পুরো রেডি। তো চলো, এই যে মানুর ব্যাগ। তো চলো মানুকে দিয়ে আসি পড়তে, ও টিউশনে যাবে, সাড়ে তিনটে বাজে। টাটা মানু, টাটা।
টাটা।
তো এই পর্যন্তই, টাটা
আর আমরা একটু পরে করবো, ঠিক আছে? টাটা গাইস।
টাটা।